রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বীতংস। আজকে গল্পে চতুর্থ পর্ব বা শেষ পর্ব। আধ্যাত্মিক দিক দিয়ে সুন্দরলাল যে অনেকটা এগিয়ে গেছে তাতে আর সন্দেহ কি? সন্ন্যাসী মানুষ, ঘর ছেড়ে সেই কবে বেরিয়ে পড়েছে। বিষয় বাসনার কোনো প্রলোভনই নেই। সংসারে পরের উপকার ছাড়া আর কিছুই সে জানে না। ঝড়ু সাঁওতাল একথা বিশ্বাস করে, বোধনির সন্দেহ মাত্র নেই। সুন্দরলালের মুখের দিকে তাকাতেও পা কেঁপে ওঠে তিলকের। কিন্তু পশুপতিনাথের মন্দিরে পাওয়া সেই সিদ্ধ মন্ত্র, তার বলে কিনা সম্ভব হয়? সুন্দরলাল টাকা তৈরি করতে পারে নিশ্চয়। কারুর দরকার পড়লে অযাচিতভাবে সে কাঁচা কড়কড়ে টাকা বের করে দেয়। নতুন টাকা, ঝকঝকে টাকা। হয়তো অনেকটা এই কারণেই সাঁওতালেরা এত বেশি তার কাছে মাথা বিকিয়ে বসে আছে। ইচ্ছে করলে সে নাকি নুড়ি পাথরগুলোকে অবধি তাল তাল সোনা বানিয়ে দিতে পারে। জিজ্ঞাসা করলে কোনো জবাব দেয় না, রহস্যময়ভাবে হাসে। আরও কয়েকদিন পরে বিনি সাঁওতালিনীর একটা মানসিক ছিল, শালবনের মাঝখানে সিঁদুর মাখানো ওই যে বড় কালো পাথরটা, ওখানে সিংবোঙার পুজো, উপচার মুরগি আর মহুয়ার মদ। খচ্চরে চড়ে সুন্দরলাল এসে উপস্থিত হলো। তখন বলি শেষ হয়ে গেছে। পাথরটার চারপাশে ছিন্নকণ্ঠ মুরগির রক্ত, শাল ফুলের গন্ধে বাতাসটা কেমন ভারী, যেন নিঃশ্বাস ফেলতেও কষ্ট হয়। মাদল বাজছে, তার সঙ্গে চলছে নাচ। কিন্তু জ্যোৎস্না রাতের মহুয়া মোদির অসংযত নাচের দোলায় নয়। এ নাচে রক্তে রক্তে একটা তরল নেশা ঘনিয়ে আসে, আর এ নাচে যেন মনের ওপর একটা অস্বস্তির আমেজ দেয়। পাহাড়ের কোল জুড়ে বহুদূর পর্যন্ত চলে গেছে নিবিড় নিষিদ্ধ শালের বন। বড় বড় পাতা স্তরে স্তরে সূর্যকে আড়াল করে সৃষ্টি করেছে প্রায় অন্ধকার একটা নিভৃত লোক।
এই নিভৃত লোকের মাঝখানে অশরীরী সিংবোঙা যে কোনো মুহূর্তেই হয়তো দলবল নিয়ে শরীরী হয়ে উঠতে পারে। সুন্দরলাল আসতেই মদের পাত্র এলো এগিয়ে। মৌ আর সুরায় আকণ্ঠ পরিপূর্ণ করে নিলে সুন্দরলাল। সিংবোঙার কালো পাথরটার গায়ে রক্ত আর সিঁদুর লেপা। হঠাৎ দেখলে মনে হয় পাথরটা যেন কার একখানা প্রসারিত মুখ। সত্যি সত্যি যেন রক্ত খেয়েছে, যেন আরও রক্ত খাওয়ার জন্যে তাকিয়ে আছে তৃষ্ণার্ত চোখে। সুন্দরলাল হঠাৎ দাঁড়িয়ে উঠল। একবার স্থির মত্ত চোখ মেলে তাকালো সকলের দিকে। তারপর টলতে টলতে এগিয়ে গিয়ে সোজা পাথরের সম্মুখে আছড়ে পড়ল। পায়ে লোহার নালতোলা কাঁচা চামড়ার জুতো আর কুর্তার পকেটে টাকাগুলোই মিলে উঠল একটা চকিত যুগ্মধ্বনি। কয়েক মুহূর্ত পরেই উঠে দাঁড়ালো সে। জামার খানিকটা ধুলোয় লাগা, একটু আগেই পান খেয়েছিল। মুখের দুপাশে খানিকটা লাল রঙের গ্যাঁচলা বেরিয়ে রয়েছে বীভৎসভাবে। সকলের ওপর দিয়ে একবার তীক্ষ্ণ দৃষ্টি বুলিয়ে নিয়ে হঠাৎ সে তাণ্ডব তালে নাচতে শুরু করে দিল। সোৎসাহে মাদল বেজে উঠল, ডুমডুম করে উল্লাস জানালো নাগারা টিকারা। সুন্দরলালের ওপর ভর হয়েছে, সিংবোঙার ভর। সাঁওতালদের চেতনার ওপর ছড়িয়ে পড়ল ভয় আর আনন্দের একটা বিমিশ্র অনুভূতি। হেলে দুলে সুন্দরলাল নাচতে লাগলো। মুরগির খানিকটা রক্ত সে হাতে মুখে মেখে নিয়েছে। এই মুহূর্তে তাকে পৈশাচিক বলে মনে হতে পারে। পায়ের কাঁচা চামড়ার জুতোটা দূরে ছিটকে পড়েছে। পকেটের টাকাগুলো সমান তালে বাজছে ঝনঝন করে। আকস্মিকভাবে সুন্দরলাল থেমে দাঁড়ালো। অপ্রকৃতিস্থ চোখ দুটো যেন রক্তে ভিজিয়ে আনা। তার কণ্ঠে সেই দৈববাণীর সুর, ঝরু সাঁওতাল, শুনছিস? আমি সিংবোঙা, তোদের ডাকছি, শুনছিস? আরও জোরে জোরে টিকারা বাজতে লাগলো। আকাশ চিরে উঠল মাদলের শব্দে। সাঁওতালেরা সাষ্টাঙ্গে প্রণিপাত করলে। ঝরু সাঁওতাল কাঁপা গলায় বললে, কি হুকুম বাবা? আমার কথা শোন, তোদের গায়ে মড়ক লাগবে, হাইজার মড়ক, একটি প্রাণীও বাঁচবে না, মরে সব শেষ হয়ে যাবে। করম দেবতার রাগ পড়েছে, তোদের কাউকে রাখবে না, কাউকেই নয়।
চমকে মাদলের শব্দ থেমে গেল। হাত থেকে নাগারা টিকারা খসে পড়ল। শাল ফুলের গন্ধে বাতাসের গতি যেন স্তব্ধ হয়ে এসেছে। সাঁওতালেরা হাহাকার করে উঠল। মেয়েদের মুখ থেকে বেরিয়ে এলো ভয়াতুর আর্তনাদ। একসঙ্গে কলবর উঠল, কি উপায় হবে আমাদের বাবা ঠাকুর? সুন্দরলালের কণ্ঠে দৈববাণীর সুর আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। ঝড় উঠবার আগে থমথমে কালো মেঘে আবৃত ঈশান দিগন্তের মতো তার মুখ। উপায় আছে, নাঙ্গা বাবার শিষ্য এই সাধু সুন্দরলালকে আঁকড়ে ধর, ও তোদের পথ দেখিয়ে নিয়ে যাবে। ওর সঙ্গে তোরা উত্তরে চলে যা, সেখানে ঘর পাবি, জমি পাবি, এর চেয়ে অনেক সুখে থাকবি। আপত্তির ক্ষীণ প্রতিবাদ তুলে জরু মোড়ল বললে, কিন্তু বাবা, ঘর বাড়ি সব ফেলে। ঘর বাড়ি? ঘর বাড়ি? বিকৃত ভ্রুকুটিতে সুন্দরলালের রক্তমাখা কুটিল মুখখানা প্রেতের মতো দেখাতে লাগলো। ঘর বাড়ি আঁকড়ে থেকে সব মরবি তাহলে? করম বাবা তোদের কাউকে আস্ত রাখবে ভেবেছিস? হাড় মাংস চিবিয়ে খাবে, মনে রাখিস, কুকুর বেড়ালের মতো মরবি সব। সুন্দরলালের চোখ দুটো রক্তে ভিজিয়ে আনা। সেই দুটো চোখের ভেতর সাঁওতালেরা যেন ভাবি মহামারীর প্রতিচ্ছবি দেখতে পেল। বনবাস ছেড়ে আবার সংসারের দিকে ফিরতেই হলো সুন্দরলালকে, উপায় নেই। করম দেবতার কোপ থেকে এই নিরীহ সাঁওতালদের তার রক্ষা করতেই হবে। আর বিপন্নকে উদ্ধার না করলে তার কিসের সন্ন্যাস? সকালের আলোয় সাঁওতাল পরগনার বনশ্রী অপরূপ হয়ে উঠেছে। পাহাড়ে পাহাড়ে বসন্ত যেন আনন্দের উল্লাসে তরঙ্গিত। ছোট ছোট গোলাপ জামের মতো সাদা মহুয়ার ফুল তিক্ত মধুর রসে পরিপূর্ণ হয়ে টুপটুপ করে খসে পড়ছে। ডালে ডালে সবুজের ছিট দেওয়া হরিয়ালের নাচ, ঘুঘুর একটানা করুণ ডাক। গলার সামনে গাঁটরি বাঁধা সুন্দরলালের ভুটিয়া খচ্চরটা টুকটুক শব্দে খুদে খুদে পা ফেলে এগিয়ে চলেছে। পেছনে মাদল বাজছে, একটা অস্ফুট গানের গুঞ্জন। সাঁওতাল পুরুষেরা ঘর ছাড়া দুঃখ ভোলবার জন্যে কেউ হয়তো বাঁশিতে সুর দিয়েছে। মেয়েদের মুখে কোনো ক্ষোভের ইঙ্গিত নেই। পথ চলবার আনন্দে তারা লীলায়িত। মাদলের ধ্বনির সঙ্গে তাদের কালো চুলে সাদা ফুলের মঞ্জুরিগুলি দুলে দুলে উঠছে। বধূনির চোখে স্বপ্ন, শহর, চুড়ি, তেল আর শাড়ি। দেবতার হুকুম পেয়েছে সে।
আসামের চা বাগানে কুলি জোগানো কী যে অসম্ভব ব্যাপার সেটা সাহেব জানে। কালাজ্বরে দলে দলে লোক মরছে, আশপাশ থেকে একটি কুলি আনবারও জো নেই। বধুনিকে বাদ দিয়ে আর কাঠি সুন্দরলাল হিসেব করতে লাগলো। বধুনিকে বাদ দিলে বিয়াল্লিশ জন কুলিতে তার কমিশন পাওয়া হয় কত? সাঁওতাল পরগনার বিমুক্ত প্রকৃতিতে পরিপ্লাবিত করে দিয়েছে বসন্তের অকৃপণ আনন্দধারা। সকালের হাওয়া লেগে পাহাড়ি পথের ওপর কৃষ্ণচূড়ার একরাশ রাঙা পাপড়ি ঝুরঝুর করে ঝরে পড়ল। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।